আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আমরাও ভালো আছি। তো আমরা বাড়িতে কিভাবে কাম করি বা কথা কই তো সেটাই শেয়ার করবো, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আজকে আমাদের বাড়িতে শাখায় যাবো, হঠাৎ করে ফোন করছে শাখায় যাবো। তো দাদা মাছ কিনে নিয়ে এলো, কইতেছে যে দেন আমি কেটে দিই, ওর নাকি মাছ কাটেও ভালো লাগে কিনেও ভালো লাগে। তো বললাম ভালোই হবো, কাটাকাটির ভেজাল থেকে মুক্ত হইলাম। এদিকে দুইজনে বসে পড়ছে কাটাকাটি করার জন্য। আর মাছটা আমরা একলাই নিব না, আরেকজন নিব, দুই ভাগ করা হবো। যেহেতু দুই ভাগ করা হবো, একটা হাতেরও মাপের কথা আছে, তারপরে আইডিয়ারও কথা আছে, সেরকম করে কাটাকাটি করতেছে দাদা। তো দেখ দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন কীরকম আইডিয়ার আর কীরকম মাপ। তো এরকম করে কাটতেছে যে মাপ না দিলেই হয়তো, কিন্তু যেহেতু অন্য মানুষকে দেওয়া হবো তাই ভালো করে কাটতেছে। তারপরে আবার মাপও দেওয়া হবো। তো কাটাকাটি হয়ে গেছে, এখন মাপ দিতেছে, একদম সমান সমান হয়ে গেছে, কোনো কম বেশি হয় নাই। তো এরা কাটাকাটি করে নিয়ে আসুক, তো ওইদিকে আমি আবার রান্না বসাবো। দেখেন বললাম না একদম সমান হয়েছে, কোনো কম বেশি হয় নাই। তারপরে এদিকে আমি রান্না বসেছি কি খট্টে বুটি দিয়ে আলু বাগুন আর পাতাকপি দিয়ে রান্না করব। তো রান্না আধা আধি হয়ে গেছে, ঝোলটা ফুটেও গেছে, এর মধ্যে মাছ দিলে দিয়ে নামিয়ে রাখবো। তো এগুলো মাছের নাম হলো খট্টে বুটি, কষিয়ে নিয়েছি। তারপরে এই মাছটা ধুয়ে দিয়েছে, এই বড় মাছ দিয়ে রান্না করব নাই দিয়ে। তারপরে দাদা এদিকে এসে বলছে, কয় দেন এই মাংস আর কুমড় কেটে দিই, তো আপনাদের একটু ই হবো হেল্প হবো। তো আমরাও করতেছি, আমাদের কপালটা খুবই ভালো। তো রিঙ্কি রিঙ্কিও হাসতেছে হ্যাঁ আমার স্বামীর মতো স্বামী আর মানুষ পায় না, মানে আমাকে তো ভালো পায়, সব কামে সাহায্য করে। একটু আগে মাছ কেটে দিল, তারপরে আবার মাংস কেটে দিবে, কুমড় কেটে দিতেছে। তো এগুলাই কইতেছি। তো রিঙ্কি আবার কইতেছে বউ আমার কুমড়ের বিচিগুলো ভাইজে দিবেন, আমার কাছে ভালো লাগে না, আমরা সবাই খাই, আমার কাছেও ভালো লাগে। কাটাকাটি করতেছে দুজনে, গল্প করতেছে, আমিও গল্প করতেছি সাথে একটু। তারপরে এদিকে আমি গ্যাসে পিঠাগুলো ভাইজে নিতেছি, কয়েকটা পিঠা ছিল তো, ঠান্ডার দিন ফাইটে যায়, পিঠা না ভাইজে রাখলে বলে। তো তরকারি কষিয়ে নিয়েছি। এগুলো মাছ ভাইজে রান্না করলে বেশি ভালো লাগে না, যেহেতু নাই দিয়ে রান্না করব তার জন্য আরও কষিয়ে নিলে বেশি ভালো হয়। তো এই যে এখানে কুমড়োর বিচিগুলো ধুয়ে দিয়েছে। তো এর ফাঁকি বলে দিতেছি যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রান্না করতে করতে দেখেন কি ঘরের অবস্থা। যাই হোক, রান্না করে শেষ করে তারপরে এগুলো গোছ গাছ করবো। চুপ চুপ চুপ।